সরকারি স্কুলে পড়েছিল নাকি বেসরকারি স্কুলে পড়েছিল এটা কোনো ম্যাটার নয়। কোথায়? নবোদয় বিদ্যালয়ে ভর্তি করার সময়। হ্যাঁ, আপনি যদি মনে করেন আপনার সন্তানকে নবোদয় বিদ্যালয়ে ভর্তি করার জন্য প্রবেশিকা পরীক্ষায় বসাবেন, আপনি বসাতেই পারেন, সে যে কোনো স্কুলে পড়ুক না কেন। জন্ম তারিখ যদি ম্যাচ করে যায়, আজকের ভিডিওতে আপনি লিখুন যে কোন ক্লাসে পড়ছে আর জন্ম তারিখটা কত, তাহলে আমি বলে দেবো বসতে পারবে কি পারবে না। বসে গেল, পাশ করে গেল। কোন স্কুলে পড়েছে সেটা দেখার দরকার নেই। ভর্তির দিন দরকার হবে কোন স্কুলে পড়েছিল তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী, অর্থাৎ ক্লাস থ্রি ফোর ফাইভ এই তিনটে ক্লাস যে স্কুলে পড়েছে, বা দুটো স্কুলে পড়তে পারে, তিনটে স্কুলেও পড়তে পারে, সেই স্কুলটি সরকারি কিনা বা সরকারি অনুমোদন আছে কিনা এইটা তো যাচাই করে নেবে নবোদয় বিদ্যালয় সমিতি। কিভাবে করবে? যে স্কুলটা বেসরকারি কিন্তু সেই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এসআই অফিস এবং ডিআই অফিস থেকে প্রয়োজনীয় পেপার সংগ্রহ করে আনতে পারবেন, অর্থাৎ যে স্কুলের বাংলা শিক্ষা পোর্টালে নাম নথিভুক্ত করার অধিকার আছে। তাহলে আপনি আপনার সন্তানকে যখন ক্লাস থ্রিতে ভর্তি করবেন বয়স ম্যাচ করার পরে, তখন যে স্কুলে ভর্তি করতে যাবেন সেই স্কুলের স্যারকে জিজ্ঞেস করবেন যে বাংলা শিক্ষা পোর্টালে স্কুলের ছাত্রছাত্রীদের কি নাম থাকবে? আর একটা কথা জিজ্ঞেস করবেন, নবোদয় স্কুলে ভর্তি করার পর যখন ভর্তি করার সময় যখন ডিআই অফিস থেকে কোনো কাগজ এনে দিতে বলবে, আপনি কি এনে দিতে পারবেন? যদি বলে যে হ্যাঁ পারবো, তাহলে আপনি ভর্তি করবেন, না হলে করবেন না। এবার এক্ষেত্রে সরকারি স্কুলে ভর্তি করতেই পারেন, যে কোনো প্রাইমারি স্কুলে, কোনো অসুবিধা থাকবে না। আর যদি বেসরকারি আপনার বেশি পছন্দ হয় তাহলে এই কথাটা শুনে নিয়ে ভর্তি করবেন। আশা করি বুঝতে পারলেন যে সরকারি বা বেসরকারি বিষয়টা কি, এবং আপনার সন্তান পাশ করার পর ভর্তি হবার সময় যে পেপারস লাগবে তার মধ্যে একটা পেপারস থাকবে এসআই অফিস থেকে, ডিআই অফিস থেকে, এটা মাথায় রাখতে হবে।